Hello friends, welcome back to my channel. আজকে আমি আমাদের বাড়ির সামনে কিছু টিলা ছাতু দেখতে পাই। ছাতুগুলোকে টিলের ওপর দেখতে খুব সুন্দর লাগে। এই ছাতুগুলো খেতেও খুব সুস্বাদু। তাই আমি দেরি না করে চটপট তুলে বাড়ি নিয়ে চলে এলাম। তারপরে এই ছোট ছোট ছাতুর গোড়া থেকে মাটি আলাদা করে নিচ্ছি। এতগুলো ছাতু বাছাই করতে পায়ের ঘাম মাথায় পড়ে যায়। তারপর খাওয়া। তারপর মশার কামড় খেতে খেতে আমাদের বাড়ির দিকে এসে দেখি একটা আনারস পেকে আছে। তাই দেরি না করে এই আনারসটিকে ঝটপট কেটে ফেললাম। দেখে তো মনে হচ্ছে আনারসটা খুব ভালো পেকে গেছে। তারপর আনারসের থেকে আনারসের ডালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই আনারসের ডালগুলি মাটিতে পুঁতে দিলে আবার নতুনভাবে গাছ বের হয়। আজ দুদিন ধরে খুব বৃষ্টি পড়ছিল, তাই পাড়ার এক জেঠুর দোকানের ছাউনিটা পড়ে গিয়েছিল। তার জন্য আমরা কয়েকজন মিলে ঠিক করে দিতে সাহায্য করলাম। বৃষ্টি পড়ার কারণে ছোট ছোট বোনগুলো আটচালার ওপর খেলা করছে। বৃষ্টির কারণে আমাদেরও খেলা বন্ধ হয়ে গেছে, তাই আমরা প্রাইমারি স্কুলে এসে সবাই মিলে আড্ডা দিচ্ছি। আজকের মতো এখানে ভ্লগ শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই করবে। Thank you.